খাবেন ধোত্রার ফল চোত্রায় বেড়াবেন, কাজ হবে না। চেনলে জরি, না চেনলে মাবুনদের ভাত রান্দার খড়ি। এটা মায় বানায় বাপে বেচে ওই ওষুধ না দাদা ভাই। পাহাড়িয়া সেলাজু, এক হনুমান খায় লক্ষ হনুমান সাধন করে দাদা ভাই। পিলারে বাড়ি দেবেন, পিলার পরে যাবে মাগার, মাথা নত হবে না।
বিভিন্ন হাট বাজারে গিয়ে এভাবেই হকারি করে একদিন তিনি জংলার গাছ গাছড়া বিক্রি করতেন। ছিল তার একজন স্বনামধন্য ওস্তাদও।
আমি এই জগতে খুব পরে আসছি। এর আগে আমি জংলার গাছগাছরা বিক্রি করতাম। আমার ওস্তাদের নাম মুন্না, তার সাথে থাইকেই আমি জংলার গাছগাছরা বিক্রি করতাম। আমার একশো বিয়াল্লিশটা কৌটা ছিল ভাই।
বস্তা কোম্পানিতে এখন তিনি বস্তা বাছাইয়ের কাজ করেন। বিভিন্ন কোয়ালিটিতে এই বস্তাগুলো ভাগে ভাগে রাখতে হয় এবং এক এক কোয়ালিটির বস্তার এক এক মূল্য থাকে।
মানে কোয়ালিটি হয় এক এক ধরনের কোয়ালিটি, যেমন মনে করেন এক নাম্বার কোয়ালিটি, দুই নাম্বার কোয়ালিটি, তারপরে হইলো জোশি, এম, সোয়া নাম্বার, এরকম বিভিন্ন আইটেমের কোয়ালিটি থাকে আর কি।
কিন্তু ও তা আমরা যদি একটু দেখায় যদি একটু বুঝাই দিতেন কোন
এই যে এইটা, এই বস্তাটা মনে করেন যে আপাতত কাটা কোয়ালিটি, এরপরে মনে করেন এইটা সেলাই করলে এটা দেখা গেছে এক নম্বর কোয়ালিটির সাথে মিলাই দেওয়া যাবে, বুঝছেন?
এক নম্বর। আর
তারপরে দেখা গেছে এর ভিতরে এই যে এইটা মনে করেন যে এক নম্বর কোয়ালিটি, এর ভিতরে কোনো সেলাই টেলাই কিছু নাই, ফ্রেশ।
প্রায় চল্লিশ বছর আগেই তিনি লেখাপড়া ছেড়ে দিয়ে এই বস্তা সেলাইয়ের কাজ করা শুরু করেন।
তো মেলা বছর হয়েছে, তিরিশ চল্লিশ বছর। ও লেখাপড়া বাদ দিয়ে মানে এই কাজে ঢুকছি আর কি।
যে এই কাজটা আপনার কাছে কেমন লাগে?
কি করবো, শিখছি এই কাজ, অনেক একটু ভালোই লাগে।
হুম।
কি করবো, না করলে দুবাই নেই, রিক্সা চালাতে জানি না, ভ্যান চালাতে জানি না, বয়া বয়া মানে বুড়া মাজার কি করবো, এই কাজই করতে অনেক ভালো লাগে আর কি।
ছেঁড়া ফাটা বস্তাগুলোকে তার নিপুণ হাতের ছোঁয়ায় একেবারে নতুন করে তোলেন। কিশোর বয়সে শুরু করেছিলেন এই বস্তা সেলাইয়ের কাজ। একদিনে কতগুলো বস্তা সেলাই করতে পারেন?
একদিনে তো আড়াইশো দুইশো বা তিনশো হয়।
দুইশো আড়াইশো। তার সংসার জীবনের সকল খরচই চলেছে এই বস্তা সেলাইয়ের কাজের উপর দিয়ে। এখনও চলছে বুড়ো হাতের ভেলকি।
দিন দিন যাপন করছি এই কাজ করে, এই ছেলেবেলে খাওয়াইছি, বড় করছি, এবার সেলাই করি।
এটা এক নম্বর কোয়ালিটি, এটা ফ্রেশে বিক্রি হবে পঁয়ত্রিশ ছত্রিশ টাকা,
হুম হুম হুম
ঠিক আছে। তারপরে এর পরের কোয়ালিটি হলো এইটা, এইটা বিক্রি হবে মনে করেন যে তিরিশ টাকা, বত্রিশ টাকা।
তিরিশ টাকা, তিরিশ বত্রিশ টাকা।
এরপরে আরেকটা আছে, এই একটা, এটা কত জানি আসলাম ভাই? এই যে এইটার দাম তিরিশ টাকা। আপনার ওই পায়ের ধারে আছে পঁচিশ টাকা ওইটা, তারপরে ওই পাশে তার নর্মাল আছে কুড়ি টাকা।
ও আচ্ছা আচ্ছা।
এরকম মনে করেন বিভিন্ন ধরনের এক একটা গ্রেডের এক একটা দাম আর কি ভাই।
ছোটবেলায় সিসিমপুরে দেখেছিলাম যে আমরা পুরনোকে নতুন বানাই। জাস্ট এমনই একটি দোকানে আমি দাঁড়িয়ে আছি, আমরা পুরনোকে নতুন বানাই। এই পুরনো বস্তাগুলোকে আবার ঝালাই দিয়ে নতুন করা হচ্ছে এবং বস্তাগুলোর কোয়ালিটি অনুসারে এখানে বস্তাগুলোকে গ্রেড করা হচ্ছে এবং বিভিন্ন গ্রেডের বস্তার বিভিন্ন রকম দাম। মনে করেন মনের ইচ্ছা আর কর্ম করার শক্তি যদি আপনার ভিতরে থাকে তাহলে কিন্তু আপনি বেকার থাকতে পারবেন না। তো আপনি ঘরে বেকার বসে থেকে কী লাভ? এই যে মনে করেন পৃথিবীতে কত রকমের ব্যবসা আছে, হ্যাঁ, একটা করলেই কিন্তু আপনার পেট চলবে। হ্যাঁ, শুধু শুধু ঘরে বেকার বসে থাকা যাবে না। মানে আপনারা যদি কেউ বস্তা নিতে ইচ্ছুক হন তাহলে অবশ্যই আমাদের কমেন্টে জানিয়ে দেবেন। আমরা ইতিপূর্বে আমরা দেখিয়েছি যে এখানে এই বস্তাগুলো পঁয়ত্রিশ টাকা, ছত্রিশ টাকা, বিশ টাকা, পঁচিশ টাকা, জাস্ট বস্তার কোয়ালিটি অনুসারে এখানে দাম হয় আর কি। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন এই প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।